ABSK নিউজে সকলকে স্বাগত। চতুষ্কোণ নিয়ে রয়েছে আমি অঞ্জন আপনাদের সঙ্গে। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আইপ্যাকে ইডির হানা কি নিছকই তদন্ত, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে কি বিরোধীদের প্রচারের তথ্য হাতিয়ে নিতে চাইছে তদন্তকারী সংস্থা? এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এটি হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট, যার সত্যতা যাচাই করেনি ABSK News. সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তিনি দাবি করেছেন, দিল্লির ইশারায় এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এই ঘটনাকে বৃহত্তর ষড়যন্ত্র বা লার্জার কনস্পিরেসি বলেও অভিহিত করে পুলিশি তদন্তের দাবি জানিয়েছেন কুণাল ঘোষ। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে আইপ্যাকের দপ্তরে তল্লাশি এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা ঘিরে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, তল্লাশির নামে তৃণমূলের প্রচারের তথ্য ভান্ডার চুরি করার চেষ্টা করছে বিজেপি। সেই অভিযোগের সপক্ষে কার্যত এবার ডিজিটাল প্রমাণ পেশের চেষ্টা কুণাল ঘোষের, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। স্পষ্টত একটি ছবি, একটি স্ক্রিনশট শেয়ার করেছেন তার সোশ্যাল হ্যান্ডেল, এবং তিনি সেখানে স্পষ্টত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন যেটা লার্জার কনস্পিরেসি হতে পারে, আর যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে এটা গণতন্ত্রের জন্য অনেক বড় থ্রেট। এটা বোঝানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, আইপ্যাক কাণ্ডে বড় প্রশ্ন তুললেন তৃণমূলের সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। দাদা বলে কাকে সম্বোধন ইডির? স্পষ্টত যেই মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট শেয়ার করেছেন কুণাল ঘোষ। দাদা অ্যাজ পার আওয়ার সোর্সেস বলে thirteen E D officers in the rank of assistant and deputy director would be travelling to Kolkata tomorrow morning by six E. একেবারে স্পষ্টত একটি স্ক্রিনশট, সেখানে কাউকে দাদা সম্বোধন করছে ইডি আধিকারিকরা এবং সেখানে সকালবেলা তারা পৌঁছে যাবেন, সেটা একেবারে স্পষ্টত সেখানে উল্লেখ করা রয়েছে, সেই মেসেজে উল্লেখ করা রয়েছে। এবং একজন মহারাষ্ট্র থেকে কলকাতা আসবেন এমনও উল্লেখ করা রয়েছে এই মেসেজের মধ্যে।